ভাই এই যে একটা মা আছে ছাও তিনটে মা, তিনটে ভাই, এই দেখেন এই যে তিনটে বরকি,
মাও সাবানছি ভাই,
একটা ভাইয়ের তিনটা বাচ্চা,
একটা গায়ের তিনটা বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি।
হ্যাঁ দুইটাই খাসির বাচ্চা ভাই,
এই বড় মায়ের বয়স কেমন হইতে পারে?
বছর হানি হয়েছে।
দুইটা খাসি একটা পাটি। আচ্ছা, এই প্যাকেজটা কত চাওয়া?
আর ভাই সাড়ে ছয় হাজার টাকা কয় দাম, সাত হাজার হলে দিয়ে দিতাম।
সাত হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা তোমার বরকিটা কেমনে দেয় দেন?
এই যে দরদি, এই যে কয়টা নিবেন নিয়ে যান, আসেন, কম দামে দিয়ে দিব। এই যে দাদারা, কম দামে দিয়ে দিব ওরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গুমগ্রাম হাটের নতুন একটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, গুমগ্রাম হাট এটা সাপ্তাহিক হাট, প্রতি সোমবার বসে এই হাট। এই হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা ধামরাই হয়ে এই হাটে আসতে পারেন, অথবা জিরানি বাজার হয়েও এই হাটে আসতে পারেন। জিরানি বাজার বাস স্ট্যান্ডে নেমে আপনারা অটো বা সিএনজি নিয়ে চলে আসবেন আমতলা বাজার। আমতলা থেকে ধামরাই হয়ে ধানতারা হয়ে এই গুমগ্রাম হাটে আসতে পারেন। এই হাটটি হচ্ছে গ্রামের একদম ভিতরে হাট। এই হাটে ছাগলের বাজার দরটি কেমন যাচ্ছে সেটা আমরা আপনাদের সামনে এখন তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
ভাই? আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে আনছি ভাই ষোলোটা।
ষোলো পিস।
হ্যাঁ ষোলো
মাশাআল্লাহ, অনেক ছাগল নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি পাঁচ সাতটা হয়েছে ভাই।
পাঁচ সাতটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে?
আর ভাই এখানে বড় বড় জাত জাত এখানে দেশাল বড় বড় বরকির বাচ্চা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভেড়া নিয়ে আসেন নাই?
বেড়া আজকে আনি নাই ভাই। এই যে একটা মা আছে ছাও তিনটে মা, তিনটে ভাই, এই দেখেন এই যে তিনটে বরকি,
মাও সাবানছি ভাই।
একটা ভাইয়ের তিনটা বাচ্চা,
একটা গায়ের তিনটা বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি।
হ্যাঁ দুইটাই খাসির বাচ্চা ভাই,
এই বড় মায়ের বয়স কেমন হইতে পারে?
বছর হানি হয়েছে এক বছর।
এক বছরের হয়েছে, আর একটু বছর হয়তো বেশি হইতে পারে।
হ্যাঁ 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 দুই এক পয়সা বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটা তিনটা কি?
দুইটা খাসি একটা পাটি।
দুইটা খাসি একটা পাটি। আচ্ছা, এই প্যাকেজটা কত চাওয়া?
আর ভাই সাড়ে ছয় হাজার টাকা কয় দাম, সাত হাজার হলে দিয়ে দিতাম।
সাত হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা তোমার বরকিটা কেমনে দেয় দেন? হাল্লা
এই তিন বাচ্চা সহ সাড়ে ছয় হাজার টাকা কাস্টমার বলতেছে।
সাড়ে ছয় হাজার টাকা কইবেন যে কাস্টমারে, আমি আমি কই দিছি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা কই দিছি।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এই এগুলো কি জাতের ছাগল?
এই দিকে না ভাই দেশাল ছাগল বড় জাতের বরকি, এই দেখেন এই যে
দেশাল। এই বড়টা, এর বড়টা কি খাসি?
এটা খাসি ভাই,
আচ্ছা, এটা এটা কি জাতে কি?
এটা জাতের দেশাল, বস বছর হয় নাই ভাই, আরো বড় হইব।
বয়স কেমন? এটা চাওয়া কত?
এটা দাম চাইবেনছি আট হাজার। এই দুটা ভাই আট হাজার চাইবেনছি, কয় বলে সাড়ে পাঁচ হাজার। এত বড় বড় খাসি গুলো ভাই এত কম টাকা কয়, কেমনে চলুন কন?
আচ্ছা আচ্ছা, সামান ভাই, আপনার ফোন নাম্বারটা?
Zero one nine two three four six nine eight one zero, লাস্টে আটশো দশ ভাই।
আটশো দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ভাই ছাগল কেনার জন্য আসছে, ঠিক আছে, আলোচনা এটা কিনতে চান?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এগুলো কি কিনা নিলেন না বিক্রি করবেন?
বিক্রি করুন।
গৃহস্থ মানুষ না ব্যাপারী?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতে কি?
ওর কি ছাগল তিনোটাই।
দেশি_ছাগল। তিনটা আনছেন? ও আচ্ছা আচ্ছা। এই এগুলা পিস কত করে চাওয়া?
এগুলা পাঁচ হাজার, ছয় হাজার,
পাঁচ হাজার, ছয় হাজার। কাস্টমার বলে কত করে?
চার হাজার, সাড়ে চার হাজার।
চার, সাড়ে চার। এই এই পাকড়া কালার এটা কত হলে ছাড়বেন?
এটা কত ধরবো? এটা এটা তো ভালো ছয় হাজার টাকার মতো।
ছয় হাজার। আর এই লালটা,
লালটা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
এগুলো বয়স কেমন?
বয়স এটা অনুমান নাই আমাকে, তো কিনা তো আমাকে অনুমান নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর এগুলা এগুলা পিস কত করে চাওয়া?
এগুলা সাড়ে পাঁচ হাজার এরকম।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, প্রতি হাটে আসেন?
হুম।
আচ্ছা ঠিক আছে। এদিকে একটা ভেড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর ভেড়া। কেমন আছেন?
আমরা ভালো আছি।
বিক্রি করবেন?
জি।
কত? এ কি এটা?
খাসি, বেরি খাসি,
খাসি, বেরি খাসি। কত চাওয়া?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। এটা বয়স কেমন?
বয়স কত? চার মাস।
চার মাস। বিক্রি কত?
বিক্রি সাড়ে চার।
সাড়ে চার হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। কেমন আছেন মুরব্বী?
আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছিলেন?
সাত আটটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
সাত আটটা। বিক্রি হয়ে গেছে প্রায় সব। এই একটা আছে, মাশাআল্লাহ। এটা কি খাসি?
খাসি জাত ক্রস চাইতেছি ষোলো হাজার,
জাতে কি? চাওয়া কত? ষোলো হাজার চাওয়া। বিক্রি?
বিক্রি বারো এগারো।
আচ্ছা মুরব্বী, এর ঘুষ কেমন হতে পারে?
জুসির মধ্যে নিচে আছে বারো কেজি।
বারো কেজি ঘুষ। এগারো হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স, অনেক বড় বড় সুটাম দেহের ছাগল আছে। এদিকে আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, সোমবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই ছাগলের হাটের পাশাপাশি এখানে কিন্তু গরুর হাটও বসে। তবে ভিউয়ার্স, ছাগলের বাজারটি সকাল থেকে দুপুর পর্যন্ত জাঁকজমক থাকলেও গরুর বাজারটি কিন্তু দুপুর থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এদিকে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন মুরব্বী?
ভালো।
ব্যাপারী?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম জানো কি?
লালন।
লালন ব্যাপারী। সুন্দর ছাগল নিয়ে আসছেন। এ সাদাটা কি জাতের ছাগল?
এটা সিন্ধি জাত।
আচ্ছা, এটা বয়স কেমন?
হ্যাঁ, বয়স মনে করেন বেশি বয়স নাই, অর্ধেক।
বয়স কেমন? খাসি না পাটি?
খাসি পাটি।
খাসি। আচ্ছা, এটা চাওয়া কত?
এটা চাইছি দশ হাজার,
কাস্টমার বলে কত?
সাত হাজার, সাড়ে সাত হাজার।
আপনি ছাড়বেন কত হলে?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
নয় হলে স্যার নয় আট।
নয় আট। এর গুছ কেমন হতে পারে বর্তমান?
ও সাত কেজি নয় কেজি হইব।
আর এই লালটা, এটা যাতে কি?
নালদাস এটাও সিন্ধি জাতি।
সিন্ধি জাত। এটা খাসি না বাড়ি?
খাসি।
খাসি। এটা চাওয়া কত?
আট হাজার হয়েছি।
আট হাজার। বিক্রি
ছয় সাড়ে ছয় যাইব।
ছয় সাড়ে ছয়। আর ওইটা কালোটা?
এটা তো ছয়ের মতনই যাইব।
ওইটা মনে হয় দেশি।
হ্যাঁ দেশি।
আচ্ছা, ছয়ের মতো। আচ্ছা ঠিক আছে, আপনি ফোন নাম্বার বলতে পারবেন?
না ফোন নম্বরটা মানি নাই।
ও আচ্ছা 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ
গৃহস্থ। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
দুইটাই।
দুইটা। এগুলো কি জাতের ছাগল?
এগুলো দেশালি ক্রস
দেশাল। খাসি দুটাই।
দুইটাই।
সুটাম দেহের ছাগল। এই জোড়া দাম চাওয়া কত?
দাম চাই বত্রিশ হাজার,
বত্রিশ হাজার আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
বলে বাইশ হাজার, বিশ হাজার, তেইশ হাজার এরকম বলে।
ছাড়বেন কত হলে?
নিয়ত আছে দিয়ে পঁচিশ হলে ছাড়মু।
পঁচিশ হলে। এগুলো গুছ কেমন হতে পারে দুটাই?
দুইটাই আঠাশ কেজি মতো।
আঠাশ কেজি হতে পারে। আচ্ছা, বাড়িতে আর কতগুলো আছে?
আর নাই, দুইটাই আমার, দুইটাই।
এই দুটাই ছিল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বেচা কিন নাই তো।
বেচা কিনা কম। আচ্ছা, আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
বারোটা।
বারোটা। আছে কটা? দুই চার, বারোটাই আছে।
বারোটায় আছে।
বেচা কিনা খুবই কম। আচ্ছা, সবই তো খাসি নিয়ে আসছিলেন?
খাসি ভেড়া।
খাসি, ভেড়া। ভেড়া কোনগুলা?
এই যে দোয়াল ভেড়া।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দরদি, এই যে কয়টা নিবেন নিয়ে যান, আসেন। কম দামে দিয়ে দিব। এই যে দাদারা, কম দামে দিয়ে দিব ওরা।
ওই সাদা দুটো কি?
খাসি
খাসি। এই জোড়া দাম কত সাদা দুটো?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। বিক্রি
বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। এগুলো পিস কত করে?
এটা বারো তেরো হাজার করে।
বারো তেরো হাজার করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন বিয়াস, অনেকগুলো ছাগল নিয়ে আসছেন, একটাও বিক্রি হচ্ছে না, বেচা কেনা খুবই কম। এই ব্যাপারে সাহেব। সবুজ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আজকে কয়টা আনছেন?
আজকে ভাই পাঁচটা আনছি,
পাঁচটা। বিক্রি হচ্ছে কয়টা?
এটাও না,
একটাও না। বেচা কিনা কম নাকি এখন?
বাজার কম।
আচ্ছা, অনেক বড় বড় ছাগল, সবসময় তো আপনি বড় বড় ছাগল নিয়ে আসেন। এই লালটা কি খাসি?
হ্যাঁ, খাসি খাসি
দেশি ছাগল নাকি এটা?
না, ক্রস।
ক্রস জাতের ছাগল। এটা বয়স কেমন?
ওদের দুই দাঁত হয়েছে,
দুই দাঁত। চাওয়া কত?
আঠারো হাজার চাই,
আঠারো হাজার আপনার চাওয়া। বিক্রি
চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো। এটা গুছ কেমন হতে পারে?
পনেরো কেজি হইব।
পনেরো কেজি। আর এই কালোটাই?
কালোটা একটু বেশি হইব।
কালোটা বেশি হবে।
হুম,
এটা বিক্রি কত?
বাইশ হাজার দাম চাই।
বাইশ হাজার। সবুজ ভাই আপনার ফোন নাম্বারটা?
Zero one nine four nine eight three eight six eight nine.
প্রতি হাটেই তো আসেন?
প্রতি হাটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সামান ভাই, আজকে কতগুলো নিয়ে আসছিলেন বলেন?
হ্যাঁ ভাই, আর ষোলোটা ষোলোটা।
ষোলোটা।
হ্যাঁ,
আগামীকাল কোন হাট করবেন?
আগামীকাল আসুল আরিসে আরিসে আরিসে। হ্যাঁ, বুধবার আসুললে।
আরিসা। আর বুধবার আশুলিয়া।
হ্যাঁ,
আর শুক্রবার তো বৃহস্পতিবারে কালামপুর, শুক্রবার করে না গোহালবাড়ি।
বৃহস্পতিবার কালামপুর। হ্যাঁ, শুক্রবার গুয়ালবাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালাম।
কেমন আছেন ভিউয়ার্স?
আলহামদুলিল্লাহ।
বরাবরই এই ভাই, ভাই নাম জানো কি?
মনির হোসেন।
মনির ভাই বরাবরই উন্নত উন্নত জাতের ছাগল নিয়ে আসে।
তোতাপুরি, হরিয়ানা, শিরোহী।
আচ্ছা, আজকে কতগুলো নিয়ে আসেন?
তারপর আজকে তো এই মাত্র এলাম, তো ছয়টা আইছে।
ছয় পিস। এগুলা কি বয়স কেমন?
হ্যাঁ, দুই মাস খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে।
খাসি না পাটি সব? ওই লাল দুইটা কি?
হ্যাঁ, ওখানে একটা মেয়ে একটা খাসি।
একটা খাসি একটা মেয়ে। এই জোড়া দাম চা কত?
এই জন্য দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার চাওয়া।
জি,
বিক্রি
বিক্রি তো বিশের মতো হলে বিক্রি হবে, বিশ বাইশ এরকম।
বিশ বাইশ।
হুম, এগুলো পিস খাসির বাচ্চা বারো হাজার টাকা পিস রাখা যায়।
আর এগুলা পিস কত করে চাওয়া? পিস বারো হাজার টাকা পিস চাওয়া আপনার।
জি, ও বিক্রি হয় দু চার পাঁচশো টাকা কম আছে আর কি।
বিক্রি হবে কত? এগুলো বয়স কেমন আনুমানিক?
দুই মাস।
সবই দুই মাস।
হ্যাঁ, দুই মাস, দুই মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই এগুলো সবই কি তোতাপুরি?
সব তোতাপুরি, মেয়তি মেয়তি তোতা, মেয়তি তোতা।
আজকে এক মেয়তি তোতা।
হুম,
আচ্ছা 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 আচ্ছা। আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
হরিয়ানা আছে, তারপরে বেলসা তোতা আছে, তারপরে শিরোহী, তারপরে আপনার যমুনাপাড়ি, বিভিন্ন জাতের ছাগল বিক্রি করি।
হরিয়ানা কালেকশন আছে আপনার কাছে।
হুম হুম।
তো এই আগামীকাল কোন হাট করবেন?
কালকে আমাদের আড়িচা হাট।
আরিচ হাট করবেন।
জি
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
জি জি zero one double seven six one eight six two four three, zero one double seven six one eight six two four three. আমার ঠিকানা হলো মানিকগঞ্জ তরা।
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।